ঈদের উৎসবে প্রস্তুত দুবরাজপুর পৌরসভার উদ্যোগে ঈদগাহ ময়দানে ব্যাপক প্রস্তুতি। পবিত্র ঈদের উৎসবকে কেন্দ্র করে ইসলাম ধর্মাবলম্বী মানুষরা ঈদের নামাজ পড়তে ঈদগাহে সমবেত হবেন। এই বিশেষ দিনটিকে আরও স্মরণীয় ও সুন্দর করে তুলতে দুবরাজপুরের ইসলামপুরে ঈদগাহ ময়দান পরিদর্শনে গিয়েছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে। তার সঙ্গে উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান মির্জা শওকত আলী, কাউন্সিলর সাগর কুণ্ডু, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য এবং বিশিষ্ট শিক্ষক অরিন্দম চ্যাটার্জি সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। এবারে ঈদের নামাজে যাতে কোনো ভক্তের কষ্ট বা অসুবিধা না হয় সেজন্য পৌরসভা বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। ঈদগাহ ময়দানকে ম্যাট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে নামাজ পড়ার সময় সবাই আরাম ও স্বাচ্ছন্দ্য বোধ করেন। এছাড়াও পরিচ্ছন্নতা ও সৌন্দর্য বজায় রাখতে পৌরসভার কর্মীরা দিনরাত কাজ করে চলেছেন। পৌরপ্রধান পীযূষ পাণ্ডে জানিয়েছেন, ঈদগাহ ময়দানে ঘাস বেড়ে গিয়েছিল, যা নামাজ পড়ার সময় অসুবিধার কারণ হতে পারত, তাই আমরা ময়দানটিকে ম্যাট দিয়ে ঢেকে দিয়েছি। এছাড়াও আমরা ইতিমধ্যে পরিকল্পনা করেছি এবং এস্টিমেট পাঠিয়েছি। খুব শীঘ্রই পৌরসভার তরফ থেকে এই ময়দানে মার্বেল বসানোর কাজ শুরু হবে, যা এটিকে আরও আকর্ষণীয় ও টেকসই করে তুলবে। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগের প্রশংসা করেছেন এবং জানিয়েছেন যে এতে ঈদের আনন্দ আরও বৃদ্ধি পাবে। পৌরসভার এই প্রয়াস শুধু সুবিধায় নয়, সম্প্রীতি ও সৌহার্দ্যের বার্তাও ছড়িয়ে দিচ্ছে।
আমরা এখন উপস্থিত হয়েছি দুবরাজপুর ইসলামপুরের ঈদগায়। আমরা পবিত্র রমজান মাসের শেষে ঈদ উৎসব এবং কালকে সকালে সবাই এখানে নামাজ পড়বেন, তাই এখানের আমরা পরিবেশ পরিস্থিতি সব খতিয়ে দেখতে এসেছি। রয়েছেন কাউন vice chairman Mirza Shaukat Ali, councillor Sagar Kundu, রয়েছেন কাউন্সিলর তথা ষোলনার কমিটির অন্যতম সদস্য নাজিরুদ্দিন, রয়েছেন বিশিষ্ট সমাজসেবী স্বরূপ আচার্য, তীর্থ সহ এলাকার মানুষজন। আমরা ঘুরে দেখলাম ঈদগার জায়গা, সমস্ত জায়গায় যাতে কোনো অসুবিধা না হয় নামাজ পড়ার ক্ষেত্রে। এছাড়া ঈদগাহের ভেতরে আমরা জানি দুবরাজপুর এলাকাটা কাঁকুড়ে মাটি, একটু অসুবিধা হয়, তাই আমরা এখানে ম্যাটের ব্যবস্থা করে দিচ্ছি গোটায়, যাতে যারা নামাজ পড়বে তাদের কোনো অসুবিধা না হয়, সেই জন্য আমরা পুরোটাকে ম্যাট পেতে দিয়েছি। এছাড়াও আমরা এখানটাতে স্কিম করে জমা দিয়েছি, আমাদের ভেটিং করে জমা দেওয়া আছে। খুব শীঘ্রই আমরা এই গ্র্যান্ট পেয়ে গেলে আমরা আগামী দিনে আশা করছি যে ঈদের আগে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। আগামী ঈদ আমরা এখানে মোজাইক টাইলস বসিয়ে সুন্দরভাবে নির্মাণ করে দেবো। এবং আমার কাউন্সিলররা, ভাইস চেয়ারম্যান সকলেই রয়েছে, সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই কাজটি খুব শীঘ্রই করব। যে এখানে যে পেপার ব্লক বসিয়ে রাস্তা তৈরি থেকে শুরু করে ভেতরটা পুরো মার্বেল বসিয়ে একদম সুন্দরভাবে করে দেওয়া, কারণ আমরা জানি প্রচুর মানুষ ঈদের দিন এখানে নামাজ পড়তে আসে। সারা মাস পবিত্র রমজান মাসে রোজার শেষে খুশির পরব ঈদ, সেই ঈদ উৎসবে সকালে সবাই এখানে মিলিত হয়। সেই জায়গাটাকে সুন্দর এবং ভালো রাখার দায়িত্ব আমাদের পৌরসভার, সেই চেষ্টাই আমরা করছি।
দুবরাজপুরবাসীকে, ইসলামপুরবাসীকে আগামী ঈদের শুভেচ্ছা রইল দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং আমাদের সকলের পক্ষ থেকে ঈদের আগাম শুভেচ্ছা রইল।
ঈদের এই প্রস্তুতি দেখে সবাই উৎফুল্ল এবং আনন্দে মেতে উঠতে প্রস্তুত। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv news.